আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজকে আপনাদের সাথে শেয়ার করব বোন কিভাবে গ্রোস দেওয়া হয়। আসলে বোন গ্রোস দেওয়াটা খুবই কষ্টের। যদি বোনটি ছোট থাকে তাহলে ধরতে খুবই কষ্ট। দেখতে পাচ্ছেন হাড়টি যদি বড় থাকতো তাহলে ধরতে সুবিধা হতো আর তাড়াতাড়ি কাটা যেত। হাড়ের ঘনত্ব বেশি হওয়ার জন্য হাড়টি খুবই শক্ত। এটি কাটার পর ডিক্যাল করা হবে নাইট্রিক অ্যাসিডে। তো দেখতে থাকেন কিভাবে কাটা হচ্ছে। আর আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের টেস্ট সম্পর্কে যদি আপনারা জানতে চান কমেন্ট করতে পারেন। আর এটি মূলত মেডিকেল রিলেটেড ইউটিউব চ্যানেল। এখানে সকল ধরনের টেস্টের ভিডিও এবং কেউ যদি রিপোর্ট সম্পর্কে জানতে চান সেটিও জিজ্ঞাসা করতে পারেন। আমি মোহাম্মদ আল কাউসার, মেডিকেল টেকনোলজিস্ট। আপনারা যদি আরও হিস্টোপ্যাথলজি সম্পর্কে কোনো ভিডিও চান কমেন্ট করে জানতে পারেন। হিস্টোপ্যাথলজিতে বড় বড় স্যাম্পলের গ্রোস কীভাবে দেওয়া হয় সেগুলো নিয়ে হাজির হব। আপনাদের মতামতের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের স্যাম্পলের গ্রোস কীভাবে দেওয়া হয় সেগুলোর ভিডিও নিয়ে হাজির হব। সো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।